আমি যে জায়গাতে আছি এই বাজারটি হচ্ছে কদমচাল বাজার, কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার অন্যতম একটি বাজার। এই বাজারটি হচ্ছে আব্দুল্লাহপুর ইউনিয়নের একটি বাজার। বাজারটি হচ্ছে নদীর পাড়ে, মেঘনা নদী, কালনী নদী। তবে আমি এখনো ক্লিয়ার করতে পারলাম না আসলে এটা কোন নদী, তবে যেহেতু এটা কালনী নদী, আজমিরীগঞ্জ হয়ে কিন্তু কালনী নদী মূলত অষ্টগ্রাম উপজেলায় প্রবেশ করেছে। বাজারটি কত বড় আমি আপনাদের এক্সপ্লোর করব। কদমচাল বাজারটি হচ্ছে পৈলারকান্দি ইউনিয়নের পাশে বা সাথে লাগানো। উমরি দুর্গাপুর থেকে আমি সরাসরি এখানে চলে আসছি, অর্থাৎ বানিয়াচং অষ্টগ্রাম উপজেলা, পাশাপাশি একটা সীমানা আছে। কদমচাল বাজারে বেশ কয়েকটি গলি রয়েছে, আমি এক একটা গলিতে যাব এবং এক এক গলির দু সাইডের যে দোকানপাট আমি এক্সপ্লোর করব। অবশ্যই বাজারটি আমার কাছে খুব ভালো লেগেছে, যেহেতু নদীর পাশে গড়ে ওঠা এই বাজারটি। এদিকে প্রবেশ করব, তারপর মুদিমালের যে দোকান বা হাট আছে এদিকে যাব, তারপরে হচ্ছে মাছ বাজার, কাঁচা বাজার, ওইদিকে আমি এক্সপ্লোর করব। এদিকে হচ্ছে আরেকটা গলি, তবে এই গলিটা দিয়ে খুব বেশি ব্যবসা প্রতিষ্ঠান নাই, তবে আমি মেইন বাজারে যাব।
সাতটা মনে বড় ফুটা আছে আর সাতটা মনে হয় হই আছে।
এগুলো হচ্ছে মিষ্টি আলু। বাটি অঞ্চলের বাজারে এই মিষ্টি আলুর খুবই ডিমান্ড। এগুলো সিদ্ধ করে খাওয়া যায়, পাশাপাশি আগুনে আবার পুড়িয়ে খাওয়া যায়। খুব টেস্ট এই আলুটা।
কদম কদমচাল বাজার, মেঘনা নদী?
এটা কোন কালনী নদী না এটা?
জি জি, খালনা নদী। ওই
আপনার নিজের এলাকা?
জি জি, খালনা নদী,
আচ্ছা, আমি যাই বাজারের কাঁচা বাজার, অনেকটাই মানুষের ব্যস্ততা, আর এখানে যে তরি তরকারিগুলো অনেকটাই ফ্রেশ।
বাজারে মানুষের ব্যস্ততা, আর এখন যেহেতু কাঁচা বাজার, কাঁচা বাজারে মূলত মানুষের উপস্থিতিটা বেশি হওয়ার কারণ হচ্ছে ইফতার খুব নিকটে আর বেশি সময় নাই, তার জন্য এখানে এখানে যারা আসছে তারা কেনাকাটা করে বাড়িতে নিয়ে যাবে। কাঁচা বাজারের পাশে হচ্ছে মাছ বাজার। এদিকে গলি দিয়ে প্রবেশ করা যাবে না, তার জন্য আমি এখান থেকে ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখানে বেশ কিছুজন মাছ তারা নিয়ে আসছে, টাটকা মাছ। কাকা, ফাঙ্গাসের কেজি হতো
পাঙ্গের তো বাবা একশো সত্তর টাকা বেশি।
কোথায় থেকে নিয়ে আসছেন?
এগুলি তো আপনার ময়মনসিংহ থেকে আসে, কিশোরগঞ্জ। হ্যাঁ, কিশোরগঞ্জ থেকে পরে আমরা নৌকা এখানে আনি।
নৌকায় নিয়ে আসেন। তবে এখানে শুটকির দোকান এক দুইটা, বেশি নাই। মাছ বাজারটাও খুব বেশি বড় না।
এটা হচ্ছে বালু সাই।
অফ করবে ফ্যানটা, ফ্যানটা অফ করবে। কাকু হতো হইরা
এটা লাস্ট লাস্ট দাম বেশি দুশো, এটাও দুশো।
এই মাছ কুইতে নিয়ে আসেন?
আমরা আজমির থেকে আনি।
হবিগঞ্জ ভালো না আপনাদের জন্য অষ্টগ্রাম ভালো যাতায়াতের জন্য? হবিগঞ্জ না? কুমরির বাজার থেকে আপনারা এইদিকে
চতুর্দিকে রাস্তা সব জায়গাতে যাইতে সুবিধা হয়।
আপনারা এইদিকে রাস্তাতে কই কই যেতে পারেন?
আমরা ভৈরব যেতে পারি, ঢাকা যেতে পারি, লস আছে। সময় তো মোটর সাইকেল দিয়েও অষ্টগ্রাম মন্ত যাইতে পারি, বাজিতপুর কিশোরগঞ্জ যাওয়ান যা।
এখানের মধ্যে ইফতারি আইটেম তারা ডিসপ্লে করে আইটেমগুলো রেখেছে। জিলাপির দাম কত?
একশো আশি টাকা।
প্রতিদিন কয় কেজি বানানো হয়?
দশ কেজি।
দশ কেজি। একটার দাম কত টাকা পড়ে?
একটা দাম নাকটা কোন যাইব
ও এমনি বলা যাবে না। একটা কি আড়াইশো গ্রাম হয়?
দুইশো গ্রাম বা একশো আশি গ্রাম।
এদিকে হাঁস মুরগের হাটা, এখানের মধ্যে হাঁস মুরগ বিক্রি করে, আমি একটু দেখি। এই বাজারের মধ্যে রাজাহাঁস বিক্রি করে বা চীনা হাঁসও আছে। আমি যারা বিক্রি করে তাদেরকে জিজ্ঞেস করব পার পিস কত হয়ে বিক্রি করে। আর বাটি অঞ্চলে কিন্তু আসলে রাজাহাঁস বেশি পালার প্রচলন রয়েছে। হাঁস নিয়ে আসছেন, প্রতি পিস রাজাহাঁসের দাম কত?
জি জি, দুই হাজার টাকা।
এগুলো কি মাংসের জন্য মানুষে কিনে নেয়?
মাংসের জন্য কিনে।
মানে এই জায়গার যে গলি, এখানে কি কি বিক্রি করে, কোন কোন হাঁস আছে?
এখানে হাঁস, মুরগ, কবুতর যাবে তো কিছু আছে কিনা।
সপ্তাহে কয়দিন আপনাদের বাজার জমে?
সপ্তাহে দুই দিন, শুক্রবার সোমবার।
কোন কোন দিন? সোমবার না?
তো আপনি কি নিজে এগুলো খামারে ফেলছেন না বাড়িতে শখের বসে?
এগুলো আমার এক বড় ভাই নিয়ে আইছে, তো কইছে যে তুই তারা একটু বেচা কিনা কর, তো আমি না বড় ভাইয়ের এটা আমি দেখতাছি আর কি নিজেও কেনার জন্য।
মোরগ ভাই, মোরগ কত বেচছেন? পাঁচশো টাকা। এক কেজি মাংস হবে না? এক কেজি তিনশো। এগুলো কি খামারের না নিজের? ফার্মের। ও দেশি নাই মোরগ? কক মোরগ বাড়িতে পালা যায় তাই। এখানের মধ্যে পাতিহাঁস, এই বাঁশ পাতিহাঁস গুলো খামারে ফেলে আর এগুলো তারা বাড়িতে বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এখানে মূলত মোরগ, হাঁস, কবুতর এগুলো বিক্রি করে। আর কদমচাল বাজারটা আমার কাছে খুব ভালো লেগেছে, নদীর পাড়ে গড়ে ওঠা এই বাজারটি। এগুলোর কেজি হতে হইলে একশো বিশ টাকা। এখানের মধ্যে দামি দামি খেজুর রয়েছে, এগুলোর কেজি হতো ভাইয়া? প্যাকেট কত? একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
বাজারটা ঘুরলাম, বাজারটা ঘোরার পর বাজারের যে দোকানপাট আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। যেহেতু বাজারটি শুক্র এবং সোমবারে জমে, তবে শুক্রবারে বাজারটি নাকি বেশি জমজমাট হয়ে থাকে। আমি নদীর পাশে যাব, অর্থাৎ এদিকে একটা গলি আছে, গলিটা দিয়ে আমি আরো ভেতরে দিকে যাব। এই বাজারে মূলত এখানের মধ্যে মুদির মাল, ঔষধ, কাপড়ের দোকান, মাছের মাছ পাওয়া যায়, সবজি পাওয়া যায় বা ভালো সবজি পাওয়া যায়, টাটকা সবজি পাওয়া যায়। আর বাজারটা মোটামুটি অনেকটাই বড়, যেহেতু বাজারটি নদীর পাড়ে গড়ে ওঠা একটি বাজার। হাওর অঞ্চলের বাজারগুলো অনেক সুন্দর এবং এগুলো সৌন্দর্য যত দেখবেন তত উপভোগ করতে পারবেন।
হলো মোহাম্মদ নওশাদ।
মানে এই বাজারের মধ্যে সবচেয়ে বড় ব্যবসায়ী তুমি।
জি,
ওই পণ্যগুলো কোথা থেকে নিয়ে আসো? মুদিমাল,
আমরা আনি ভৈরব আনি, ভৈরব থেকে আই, কিশোরগঞ্জ থেকে আই, মিঠামইন থেকে আই, তারপরে আজমির থেকে আই, তারপরে ইয়াতে আপনার ওই যে হবিগঞ্জ থেকে আই, এখান থেকে আই, বিভিন্ন আনতে মালাই।
হবিগঞ্জ। তো মোটামুটি কেমন হয় ব্যবসা তোমাদের?
দৈনিক এক লাখ থেকে এক লাখ আশি হাজার টাকা বিক্রি হয়।
তোমরাও পাইকারি বিক্রি করো?
জি, পাইকারি।
Thank you.
ধন্যবাদ।
এই গলিটা হচ্ছে মূলত কাঠের জন্য বা কাঠের কাজ করে এখানে ফার্নিচার বানিয়ে থাকে। এটা হচ্ছে নদীর খুব কাছে এই গলিটি। আর এই বাজারের মধ্যে অনেকগুলো গলি রয়েছে। যেহেতু একটি পুরাতন বাজার আর নদীমাতৃক যে বাজারগুলো, এই বাজারগুলোর ইতিহাস অনেক পুরাতন। তাদের ব্যবসায়িক যে সুযোগ সুবিধা সবচেয়ে বেশি গড়ে উঠেছে নদী দিয়ে পণ্য সহজে আনা নেওয়ার ফলে। আমি একেবারে চলে আসলাম নৌঘাটে। আমি কদমচাল বাজারের নৌঘাটে চলে আসলাম। অর্থাৎ এখান থেকে এক পার থেকে অন্য পারে মানুষ নিয়মিত নৌকা বা গুদারা দিয়ে যাতায়াত করে। এখানের যে সৌন্দর্য উপভোগ করার মতন, আর এখানে মানুষের যে আসা যাওয়া বা সৌন্দর্য আর সবকিছু মিলিয়ে বাটি অঞ্চল বলতে বাটি অঞ্চল। এখান থেকে লঞ্চ যাতায়াত করে।
কই যাইবেন? আমার নাম দয়াল গাজী।
আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এই জায়গাটার নাম কি?
হুম, এটা কদমচাল বাজার।
কদমচাল বাজার। কোন নদীর পাড়ে গড়ে উঠছে? এটা কালনী নদী।
এটা মেঘনা কালনি, আমরা মেঘনা নদীটাই।
হ্যাঁ, কদমচাল বাজারে কত বছর যাবত ব্যবসা করেন?
আমি প্রায় দশ বছর।
তো ব্যবসা বাণিজ্য কেমন হয়?
ইনশাল্লাহ ভালো। মানে অন্য অন্য দিক দিক দিয়ে আপনার ওই যে কদমসাল, কদমসালের বাজারে আপনার আদমপুরের লোক আসে, ফায়ারপুর, কুমরি, কদমচাল, বাঙাগানি, নজর।
আগের তে ভালো হয়েছে।
একটা খাটের দাম কত আপনি যেটা ধরছেন?
এটার দাম আপনার আমরা বিক্রি করি এর বত্রিশ চাই, তিরিশ হলে বিক্রি করে দিই, আড়াইশ, উনত্রিশ, তিরিশ বিক্রি করে দিই।
তো খাটের তো ফিনিশিং তেমন ভালো না, আরো ফিনিশিং তো করতে হবে,
হ্যাঁ, ফিনিশিং হয়েছে না, এটা করুম আমরা বিক্রি বিক্রি করার পরে তারপরে ফিনিশিং করি।
এর আগে করবেন না।
আর এই দিক দিয়ে আসেন।
এদিকে হচ্ছে বিশাল জায়গা পাকা, আর এই পাকা জায়গা হচ্ছে বাজারের জন্য নির্ধারিত। অর্থাৎ হাওর অঞ্চলের বাজারগুলো আসলে অনেক সুন্দর, বিশাল জায়গা জুড়ে তাদের দোকান পাটগুলো।
এই যে মাইকেলের চারশো।
আপনার নাম কি?
মোহাম্মদ মুশাহিদ আহমেদ, আর পরিচিত ফুটবলার মাইকেল নামে সবাই চিনে আমাকে।
তো গরুর দুধের চা,
গরুর দুধ না ভাই, আমার রং চা বেশি চলে।
তাই তো কদমচাল বাজারে কত বছর যাবত ব্যবসা করেন?
জি, পাঁচ বছর।
তাই কদমচালের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।
জি।
ভালো।